কর্মীরা তো আসে প্রচুর অগুণ, তারা উপকার নেই, তারা আট দশ জন কুড়ি জন একশো জন এক লাখ।
কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় মা কৃষ্ণকালী জয়, জয় মা Mangla. নমস্কার বন্ধুরা, আজকের যে ভিডিওটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই ভিডিওটি আপনারা যদি মন দিয়ে একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন, তবে আপনারা কৃষ্ণকালী মায়ের অর্থ কী এবং এর কাজ কিভাবে কেমন হয় সেটা আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বুঝে যাবেন এবং সেই জিনিসটা আপনাদের বোঝাবে স্বয়ং Mangla মা মন্দিরে বসে এই ভিডিওতে।
এই যে যেমন মানে তোমার স্ট্রাগল দেখেছি, তোমার ঝড় দেখেছি, তোমার তোমার মানে এই যে এত কষ্ট, যে কৃষ্ণকালী মাকে যারা ভেঙে গুড়িয়ে দেবার চেষ্টা করেছিলেন তারা কিন্তু কেউ করতে পারলো না। তুমি দেখিয়ে দিলে মা Mangla মা, তুমি দেখিয়ে দিলে যে মা আছে, ওরে ভগবান বলে কেউ আছে। তাই মায়ের নাম যে কৃষ্ণকালী, কৃষ্ণ নামে যে কি শক্তি আছে এটা আমরা জেনেও কিন্তু জানতে পারছি না। কৃষ্ণ নামে যেমন নামাবলিতে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, প্রত্যেকটা জায়গাতেও কিন্তু কৃষ্ণ কথাটা। যেমন আগেকার যখন জগাই মাধাই, যখন আমাদের গৌর নিতাই যখন কৃষ্ণ নাম প্রচারে বেরিয়েছিলেন, তাদের খোল করতাল ভেঙে দেওয়া হয়, হ্যাঁ কৃষ্ণ নাম প্রচার চলবে না, আমরা এগুলো সব শুনে এসেছি এই জিনিসগুলো। তা পেরেছিল কি কৃষ্ণ নামটা দাবিয়ে রাখতে? পারেনি। যখন মায়ের নাম সিদ্ধেশ্বরী, আমি সিদ্ধেশ্বরী আজকে আমার ছোটবেলাকার বান্ধবী এসেছিল, হ্যাঁ আমি বান্ধবী ভিডিও করিনি, ছোটবেলাকার আজকেই এসেছিল আমার ছোটবেলাকার বান্ধবী। আর আমি তার স্বামীর পরিচয় দেবো না, যাই হোক এটা আমার গোপন থাক। আমি আজকে সে ও আমাকে বলছে, তুই Mangla তুই বিয়ে করো না, তুই মা সিদ্ধেশ্বরী প্রণাম করতে যেতিস। মানে রেগুলার আমার এটা রীতি ছিল মা সিদ্ধেশ্বরী প্রণাম করা। তা যখন মা সিদ্ধেশ্বরী নাম দেবো বলছি, মা নিজে নাম নিচ্ছে কৃষ্ণকালী। তা মা বুঝিয়ে দিয়েছেন ওরা আমি আছি কৃষ্ণকালী। তাই আজকে আজকে একজন নাই বলবে যে মায়ের আজকে এই পেয়েছি। আজকে রেগুলার প্রত্যেক দিন প্রত্যেক দিন এত হাজার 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 নয় লাখো লাখো ভক্ত আসেন, তারা বলেন মা ওই পেয়েছি মা। এখন তো ভিডিও করছি না, আমি শুধু জাস্ট যখন আসি মায়ের পুজোটা দেখাই, ভক্তরা দেখতে চান। আর আমি সত্যি কথা বলছি, আমি আমার মতো পুজো করি, আমি কোনো ধরা বাঁধা কেউ এরকম মানে এরকম এরকম আমার আমার একটা পছন্দ নয়। কারণ আমি ছোট থেকে আমি যেমন খুব আদরের টুকটুকি, যেমন আমার মা আদরের, আমার বাবা মায়ের খুব আদরের প্রিয়, আমি যেমন তেমনই আমি আমার মতো করে পুজো করে এসেছি। আমার যেমন ভালো লাগে, মা তো আমার কোনো পুজো বিধি নিষেধ থেকে আসেননি, মা আমার ভক্তি থেকে এসেছেন, তাই মা এসেছেন। তাই আজকে লাখো লাখো ভক্তরা মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দিরে তলায় তলায় দাঁড়িয়ে থাকে, তারা এখনকার যুগে কেউ বোকা নয়, সবাই যথেষ্ট লেখাপড়া শিখেছেন, সবাই শিক্ষিত আজকালকার যুগে। এখানে কৃষ্ণকালী মায়ের কাছে শুধু যে আমরা গরিব দুস্থ অনাথ তারাই আসেন না, এখানে ভালো ভালো আপনারা দেখেছেন অনেক বড় বড় মন্ত্রীরা এসছেন মায়ের মন্দিরে, তারপরে বড় বড় পুলিশ অফিসার এসছেন, নবান্ন পুলিশ অফিসাররা এসছেন এখানে, তারপরে কলেজের প্রফেসর, টিচার, অনেক সেই টিচার অনেক কবিতা লিখেছেন মায়ের নামে, জাহাজে সার্ভিস করেন সেই জাহাজ বাবাকেও আমি দেখেছি, দেখেছেন। এখানে বড় বড় রিপোর্টাররা, সাংবাদিকরা এসছেন মায়ের কাছে। তাই।